যেমন ধরুন, আপনার যদি হয় মেষ রাশি, তাহলে ব্যবহার করুন লাল। মুক্তোর যে রং, সেই মুক্তোর রং ব্যবহার করুন, বা রুবির যেই রংটা আছে, ওই রানী কালার বলি আমরা যেটাকে, বা গোলাপি, ডিপ গোলাপি, এই রংটা ব্যবহার করতে পারেন। সঠিক রং নির্বাচন যেমন মানুষের জীবনে সফলতা আনে, আবার সেই রং যদি আমরা ঠিকমতো নির্বাচন না করি তাহলে এ অশুভ প্রভাবও আসে। কমলা রং আমাদের জীবনে আনে আলস্য, মানুষকে লেজি করে, আনুগত্যের অভাব দেখা যায়।
Hello everyone, I'm a teacher, interior designer, Vastu consultant and life coach. Welcome to my channel Interior and Vastu by Papia.
আমাদের শরীর মানে লগ্ন আর মন মানে রাশিতে সূর্যরশ্মির বিভিন্ন রঙের প্রভাব অপরিসীম। রাশির সঙ্গে সামঞ্জস্য রেখে এই রং যদি ব্যবহার করা যায় বাড়িতে বা পোশাক পরিচ্ছদে, তাহলে শুভ ফল আশা করা যায়। যেমন ধরুন, আপনার যদি হয় মেষ রাশি, তাহলে ব্যবহার করুন লাল রং। বৃষ হলে ব্যবহার করুন সাদা রং। আবার যদি আপনার হয় মিথুন রাশি, তাহলে ব্যবহার করুন সবুজ রং। কর্কট রাশির জন্য বলবো মুক্তোর যে রং, সেই মুক্তোর রং ব্যবহার করুন। আবার সিংহ রাশির ব্যক্তিরা ব্যবহার করতে পারেন লাল, বা রুবির যেই রংটা আছে, ওই রানী কালার বলি আমরা যেটাকে, বা গোলাপি, ডিপ গোলাপি, এই রংটা ব্যবহার করতে পারেন। কন্যা রাশি জাতক জাতিকারা ব্যবহার করুন হালকা সবুজ, তুলা রাশি উজ্জ্বল সাদা। বৃশ্চিক রাশিরা ব্যবহার করুন লাল রং অথবা গোলাপি রং ব্যবহার করতে পারেন। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বলবো উজ্জ্বল হলুদ বর্ণ। এবার বলবো মকর এবং কুম্ভ, সেই রাশির জাতক জাতিকারা ব্যবহার করুন নীল রং। আর মীন রাশির জন্য বলবো হলুদ বা সোনার রং। যদি এইভাবে রঙগুলোকে আপনারা ব্যবহার করেন তাহলে সুফল পাবেন। সঠিক রং নির্বাচন যেমন মানুষের জীবনে সফলতা আনে, আবার সেই রং যদি আমরা ঠিকমতো নির্বাচন না করি তাহলে এ অশুভ প্রভাবও আসে। যেমন ধরুন লাল রং। লাল রং অশুভ প্রভাব আনে কি জানেন? মানুষকে স্বার্থপর করে তোলে, ধরুন কোনো একটা কাজ করছেন, ধৈর্যটা রাখতে পারছেন না, খিটখিটে স্বভাব হয়ে যায়, আবেগ বেশি এসে যায়। এটা হচ্ছে লাল রঙের কুপ্রভাব। কমলা রং আমাদের জীবনে আনে আলস্য, মানুষকে লেজি করে, আনুগত্যের অভাব দেখা যায়। এবার আসি সবুজ রঙের কথায়। সবুজ রং মানুষকে ভোজন বিলাসী করে তোলে, অর্থাৎ মানুষ ভীষণ তখন খেতে ভালোবাসে, প্রচুর বকবক করে, অর্থাৎ বাচাল হয়ে পড়ে, আর সবসময় ভাব দেখায় যেন কোনো একটা কাজে সে ভীষণ বিজি। এই জিনিসগুলো আসে। আর যদি বলি বেগুনি রং, বেগুনি রঙের কুপ্রভাব হলো মানুষ ভীষণ দাম্ভিক হয়ে যায়, অহংকারী, অন্যান্য ব্যক্তিদের সম্পর্কে ব্যঙ্গ বিদ্রুপ করে। আবার নীল রঙের কুপ্রভাব হচ্ছে মানুষকে অবসাদগ্রস্ত করে তোলে, আত্মবিশ্বাসটা যেন কোথায় হারিয়ে যায়। নীল রং মানুষের মধ্যে কি কুপ্রভাব আনে জানেন? মানুষকে অবসাদগ্রস্ত করে তোলে, সন্দেহবাতিক এসে যায়, মানে সবসময় সন্দেহ সন্দেহ, নিজের যে আত্মবিশ্বাস সেটা কোথায় যেন চলে যায়। আর হলুদ রং যদি ঠিক মতো ব্যবহার না করেন তাহলে যে সেলফ কনফিডেন্স সেটাই হারিয়ে যায়। সবসময় দ্বিধায় ভোগে, এই কাজটা করব না ওটা করব, সেটা বুঝতে পারে না, খুব জেদি হয়ে যায়। তাই বুঝতেই পারছেন সঠিক রং নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ। আজ এখানেই থাক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো, একটু সাবস্ক্রাইব করুন, সকলের মধ্যে শেয়ার করুন, যাতে সবাই এটা জানার সুযোগ পায়। আর যদি মনে হয় আমি কোনো বাজে কথা বলছি না, আপনারা আগে এগুলো ব্যবহার করুন, উপকার পেলে আমার ভিডিওটা লাইক করবে। নমস্কার।